ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর আগেই সুখবর, কেন্দ্রীয় হারে ডিএ পাবেন সরকারি কর্মচারীরা, বিরাট ঘোষণা রাজ্যের। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ডিএ নিয়ে কিন্তু বিতর্ক যেন থামার নাম নিচ্ছেন। বর্তমানে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মোটা টাকা মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং ছেচল্লিশ শতাংশ ছেচল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ শতাংশ হারে কিন্তু ডিএ পাচ্ছেন বেশ কিছু রাজ্যের সরকারি কর্মচারীরা। এইদিকে আবার পশ্চিমবঙ্গ সহ সহ কিন্তু কয়েকটি রাজ্যের কর্মীরা বকেয়া টাকা বা বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে লড়াই করছেন। এরই পাশাপাশি বলা হয়েছে, এই আবহে কিন্তু এবার কেন্দ্রীয় কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ এবং বেতন মেটানোর কথা ঘোষণা করল রাজ্য সরকার। বকেয়া ডিএ নিয়ে কিন্তু বিরাট ঘোষণা রাজ্য সরকারের। সপ্তম বেতন কমিশনের অধীনে বকেয়া মহার্ঘ ভাতা এবং বেতনের দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করছিলেন সরকারি কর্মচারীরা এবং অনশনও করছিলেন, ধর্মঘট করা হয় এবং কিন্তু রাজ্য সরকার প্রতিদিন মানে রাজ্য সরকার কিন্তু এতদিন অবধি কিন্তু নিজেদের দাবিতে অনড় ছিল, কিন্তু শেষমেশ বাধ্য হয়ে সরকারি কর্মচারীদের লড়াইয়ের সামনে মাথা নত করতে হলো তাদের। এবং সাম্প্রতিক সরকারের স্টেট গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু একটি প্রস্তাবনা বা নোটিশ পেশ করা হয়েছে, যার দ্বারা কিন্তু উপকৃত হবেন বর্তমানে কর্মরত সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের। সেখানে কিন্তু বলা হয়েছে দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার একুশ সালে তিরিশে জুন অবধি কিন্তু বকেয়া ডিএ মেটানো হবে। সপ্তম বেতন কমিশনের হারে কিন্তু এই ভাতা দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছে সরকার। এরই পাশাপাশি শীঘ্রই মহারাষ্ট্র সরকার কিন্তু মহারাষ্ট্র মহারাষ্ট্র সরকারের অধীনে থাকা ফরেস্ট ডিপার্টমেন্ট কর্পোরেশনের কর্মচারীরা কিন্তু পাঁচ বছরের বকেয়া মহার্ঘ ভাতা এবং মাইনে পেতে চলেছেন। জানা যাচ্ছে সরকারের এই সিদ্ধান্তের ফলে বর্তমানে চাকরি অঙ্গোন্নতি চাকরির যে অঙ্গোন্নতি কর্মীর পাশাপাশি প্রায় পনেরোশো জন অবসরপ্রাপ্ত কর্মীর সুরাহা হবে। এবং উল্লেখ্য, এই বকেয়া অর্থ মেটানোর জন্য কিন্তু কর্পোরেশনের তরফ থেকে কিন্তু আগেই চুয়াল্লিশ কোটি টাকা কিন্তু আলাদা করে রাখা হয়েছে, তবে কিন্তু রাজ্য সরকারের অনুমোদন দেয়নি, যা নিয়ে কিন্তু বিস্তর আন্দোলন হয় এবং সরকারের কাছে একাধিক স্মারকলিপি জমা দেওয়া হয়। অবশেষে নিজের অবস্থান বদল করল সরকার। তবে কেন্দ্রীয় হারেই বকেয়া মহার্ঘ ভাতা এবং বেতন দেওয়া হলেও সেই বকেয়ার ওপর কোনো বাড়তি সুদ প্রদান করা হবে না বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রাজ্যের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.